সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি তিনতলা ফাউন্ডেশনের একটি কলমের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে কলমটি দেখছেন, এই কলমটি আছে আপনার 14 বাই 10 করে এই কলম। তো আপনারা যদি একটি কলমের কাজ করতে চান অবশ্যই এই ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে এই কলমটি কিভাবে আমরা কাজ করেছি অবশ্যই আপনারা জানতে পারবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এবং এই কলমটির পুরো তথ্য আপনাদেরকে দিব, এই কলমটি ঢালাই করতে কতটুক সিমেন্ট, বালি, পাথর লাগবে, তো অবশ্যই আমি লাস্টের দিকে বলে দেব। তো শুরু প্রথমে আমরা এই কলমটির যে বান দিয়েছি চুরিগুলো, আমরা চুরিগুলো 5 ইঞ্চি গ্যাপ করে বান দিয়ে নিয়েছি। এখানে বান দেওয়ার পর আমরা এই কলমটাকে পুরোপুরি চারো সাইড থেকে এই খরমা, যে খরমাগুলো আছে খরমাগুলো দিয়ে আমরা এটাকে শাটারিং করে নিয়েছি। তারপরে কিন্তু আমরা ঢালাই করেছি এবং ঢালাই করার পর 24 ঘন্টা পর আমরা এই খরমাটাকে খুলে দিতেছি। তো আপনারা দেখতেই পারতেছেন আপনাদের চোখের সামনেই এখানে ভিডিওর মাধ্যমে লাইভ ভিডিও আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি কিভাবে কাজগুলো করা হয়েছে এবং কাজগুলো করার পর কীরকম দেখায় অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি। শুরুতে আমরা কিন্তু প্রথম এই কলমটির এক্সট্রা বলে থাকি। তো অনেক জায়গায় অনেক ধরনের ভাষাগুলো আছে, তো এক এক জায়গায় এক এক ধরনের বলে থাকে। তো আমরা কিন্তু ছাদের উপরে এক্সট্রা আমরা প্রথমে ঢালাই করে নেই। ঢালাই করার পর এখানে আমরা যে কলমগুলো রডগুলো আছে রডগুলো আমরা বান দিয়ে নেই চুরি। এখানে আমরা মাস্টার রিং এবং বরপি রিং দুইটি সাইডে যে রিংগুলো হয়, দুইটি সাইজ রিংগুলো হয়, রিংগুলো আমরা সুন্দর করে দিয়ে নেই। এখানে 5 ইঞ্চি গ্যাপ করে আমরা এই কলমের রিংগুলো বান দিয়ে নেই এবং তারপরে আমরা এই খরমাটাকে দিয়ে কলমটা সুন্দর করে বানিয়ে নেই। নেওয়ার পর আমরা এইটাকে সুন্দর করে ঢালাই করে দেই। ঢালাই করে দেওয়ার পর এখানে দেখেন ওয়াল চাবিগুলো আছে এবং যে মিডিলের লিন্টারগুলো হবে, এই লিন্টারগুলো রডগুলো দিয়ে দেই। তারপরে এটাকে শাউল করে সুন্দর করে একেবারে শাউলে রেখে দেই, যাতে করে কোনো পাশেই হেলাডুলা না হয়। একটু বেঁকে গেলে কিন্তু অনেক শক্তি কম হয়। তো সেই জন্যে শাউলটাকে সুন্দর করে করে নিতে হবে, যাতে করে কোনো পাশে একটু হেলে ডুলে না যায়। তো সেই জন্যে আপনারা অবশ্যই এটাকে সুন্দর করে শাউল করে নেবেন। তো এখানে দেখেন আমি যে পোস্টগুলো ঢালাই করতেছি এবং এই পোস্টটাকে পুরোপুরি কাম কমপ্লিট করেছি। এখানে কোনাকানিগুলো একটু কম বেশি হয়ে যায়, তার কারণ মশলার যে পানিগুলো আছে পানিগুলো অবশ্যই বেরিয়ে যাওয়ার পর এখানে ফুটো ফুটো একটু আসে। তো এখানে চাইলে কিন্তু আপনারা হ্যাকিং করে নিতে পারবেন। এই পোস্টটাকে খোলার পর আপনারা যদি হ্যাকিং করে নেন অবশ্যই সুন্দর এবং ভালো হয় পরবর্তীর জন্য। তো আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম। এই একটি কলম পুরো কাজ কমপ্লিট করতে রড লাগবে আপনার 82 কেজি, এখানে পার কেজি আপনার 65 টাকা করে হলে মোট 5330 টাকা। সিমেন্ট লাগবে আপনার 2 ব্যাগ, এখানে 460 টাকা ব্যাগ হলে 920 টাকা। পাথর লাগবে আপনার 15 সিএফটি, এখানে 60 টাকা সিএফটি হলে 900 টাকা। বালি লাগবে আপনার 11 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 330 টাকা। মিস্ত্রি খরচ যাবে আপনার 1200 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 500 টাকা। তো একটি কলম পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার 9180 টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্য ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।